Everyone, good morning. তো আজকের ভিডিওটা শুনে চকলেট খাওয়া দিয়েই শুরু হলো। এটা ছিল মামা ভাতের দিন, মানে অন্নপ্রাশন হয়ে গেছে তারপরেই। তো তার জন্য চকলেটটা একটু টেস্ট করাচ্ছিলাম যে কী করে, দেখছি নিজে হাতে ধরেই খাচ্ছিল। তো তারপরে ও খাওয়া দাওয়া করে তারপরে আমরা স্নান টান করে রান্নার জোগাড়ে চলে গেছি, যেহেতু মামা ভাতের অনেক আয়োজন আছে। তো প্রথমেই কিছু নিরামিষ আয়োজন করে গপুকে খেতে দিয়ে দিয়েছিলাম, সে সেটাও তোমরা দেখতে পাবে। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো এদিকে বাবা মাছ টাছ কিনে দিয়েও চলে গেছে, আর এগুলো বাছাও হয়নি, মা এগুলো এসে ধোবে, মা হচ্ছে পুজো করছিল। তো আর এদিকে ভাত, বাঁধাকপির তরকারি এগুলো বসেছে। বাঁধাকপির তরকারিটা মাছের মাথা দিয়ে হবে আর মাছের তেল দিয়ে। তো দেখো কত বড় একটা মাছের মাথা নিয়ে এসেছে। তো তারপরে এদিকে আমি টুকটাক ভাজাভুজিগুলো করতে শুরু করে দিয়েছিলাম। আর চা মোটামুটি প্রায় রেডি হয়ে গেছে কিছুক্ষণের মধ্যে। পায়েস, চাটনি, শুধু মাছের আইটেমগুলো বাকি রয়েছে। তো মাছের মাথাটা ভাজতেই অনেকক্ষণ টাইম লেগেছিলো, কারণ এত বড় মাথা তো উল্টিয়ে পাল্টিয়ে অনেকক্ষণ ধরে ভাজতে হয়েছে, না হলে ভেতরে কাঁচা থেকে যাবে তার জন্য। তো এদিকে বাঁধাকপির তরকারিও রেডি, কিন্তু সোনু মানে যে খাবে সেই তো রেডি না, সে তো ঘুমোচ্ছেই সকাল থেকে। তার ওয়েট করছি যে কখন উঠবে আর স্নান টান করে রেডি করিয়ে দেবো, তারপরে তো মামার হাতে ভাত খাবে, না হলে খাবে কি করে। তো আমি সব রেডি সেডি করে বসে পড়ে বসে রয়েছিলাম কখন সোনু উঠবে এই জন্যই। তো তোমরা আমার ভয়েস ওভারে নিশ্চয়ই সোনুর আওয়াজও পাবে ভালোভাবে শুনলে। তো মহারাজকে অনেক করে ডাকার পর একটুখানি উঠলো, তো তখনই হচ্ছে কি আমি ওকে স্নান টান করিয়ে রেডি করবার জন্য বসে পড়ি। আর এটা ছিল মামা ভাতের একটা ছোট্ট উপহার সোনুর জন্য, যাতে মহাদেব সব সময় তার কাছে তাকে ওম দেওয়া একটা লকেট। তো তোমরা কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টে। আর এদিকে সোনুকে আমরা রেডি করে দিই।
আয় আয় চাঁদা মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
তা কি পড়ছে, কে গয়না পড়ছে গো সোনু? ও সোনু, কে গয়না পড়ছে, কে গয়না পড়ছে? হ্যাঁ, ও আমার সোনা বাবা গয়না পড়ছে। হ্যাঁ, এই তো গয়না পড়ছে সোনা বাবা। জামা পরবে, এবার জামা পরবে। আ আ ও মামা কি করছে? ও মামা, তুই ভাত খাওয়াবি আমাকে? এই মামা, তুই আমাকে বেশি করে খাওয়াবি, আমার ওটা ফেভারিট পায়েস, পায়েসটা আমার ফেভারিট, পায়েসটা আমার ফেভারিট তো। ও সোনা বাবা, কুকি।
তো এদিকে খাবার মানে খাবার সব সাজানো হয়ে গেছে, একটু ছোটোখাটো ডেকোরেশন করেছিলাম বাড়িতেই। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর সোনা বাবা তো পাশে দাঁড়িয়ে রয়েছে, কখন সব কিছুর ওপর হামলে পড়বে, এই জন্যই বাবা ওকে একটু সামলাচ্ছে। আর আমরা এদিকে এসে সব রেডি করে দিচ্ছিলাম, সবাই রেডি আছে, কিন্তু আমি আর মা রেডি নেই, তার জন্য ভিডিওতে সেভাবে আসিনি।
এই এই এগুলা খাবি, ওটা কি খাবি? ওই দিকে তাকা, ওই দিকে তাকা।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই পাড়া আলতা
আলাদা খাবি।
তা পাতলা করে দিলাম যাতে ধোয়া হয়ে যায়, বল।
তো এদিকে সোনুর দুত্তু মামা খাওয়াতেও বসে গেছে, তো ভাবছে কোনটা দিয়ে শুরু করবে। আমি বললাম পায়েসটাই খাওয়া কাকে, তো পায়েসটাও ভালোবাসে বেশি, সেদিনে দেখলেই অন্নপ্রাশন ভিডিওতে পায়েস ছাড়ছেই না। দেখো হাত খেয়েই অস্থির, সে খাবে কি বলো।
মাথায় মাথাটা হাত বুলাচ্ছে, চলো হয়ে গেছে,
দেখছো ওটা কি জিনিসটা?
আঙুল যাচ্ছে দেখ।
হাত
বল ভাই, বল ভাই, বল ভাই। এই
খাচ্ছে, মুখ লাগছে দেখো।
আরে সিম্পল সিঙ্গেল ফটো তুলবি না,
আগেই চুষছে ও। ভালো লাগছে ভাই, ভালো লাগছে বলো।
দাঁড়া। হুম
একটু লেট ঢুকে যাবে, নরম তো।
দাঁড়া,
নাও খাও।
খেয়ে নাও, খা।
ও ঢুকাইনি, ওটা টিপে গেলি, ঢুকে দিয়েছে।
খাচ্ছে, মুখে গেলে খাচ্ছে আগে, দাঁড়া।
খাও।
খেয়ে নাও শোনো, খেয়ে নাও একটু, খেয়ে নাও
আজকে বললাম না ও খাবার নেশা থাকবে না, মা খাই দিলে এবার তো। সেদিন খিদা পেয়েছিল, হা হা করছিল ভাই।
কেমন এরকম করে দাও, খোলার দরকার না, না খুলবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। খুল,
চলে ধর। হুম
ওইটা
ওটাকেও খেয়ে নিবি। হ্যাঁ
ওটাও তুই খাবি?
হুম ধর, এটা তোর খেয়ে। হ্যাঁ তো খেতে হবে না, খেতে হবে না।
হুম, ওটা তো খেয়ে যায় একটু,
ওটা পড়ে যাবে দেখবি।
তাহলে ওটা সরিয়ে লাও না, গেটে ফেটে দিবে।
তুই শুধু ধরে থাক।
ওরা আসছে না হাতগুলো।
শাক খাবে শাক। দেখ থালাটা সরিয়ে দে।
ভাতটা ভাতটা দে, রাইসটা দে, রাইসটা দে।
দাঁড়া, ওর পাগুলো ওইদিকে কর, পাগুলো ওইদিকে কর।
এই রাইসটা হাত দিয়েছে,
দাঁড়া দাঁড়া, হ্যাঁ কেটেছে। দাঁড়া দাঁড়া, ছেড়ে দিয়েছি ছেড়ে দিয়েছি।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
এই উল্টে গেল। এই
হ্যাঁ, বাঁধাকপির তরকারিতে পা ঢুকে গেছে। খাও খাও খাও, খেয়ে নাও।
ওর পাটা লাগছে, পাটা লাগছে, ওর পাটা লাগছে।
খাও ভাই খাও বাবু, হ্যাঁ নাও খাও।
হুম,
এই উল্টে গেল, ছুটছে, ফিকছে।
এই খাচ্ছে, শাক খাচ্ছে।
ধরে ধরে খাও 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 খাও,
ঝাল ঝাল ঝাল, আলু ধরেছে, আলু ধরেছে না, ফ্রাইড
ধরো ধরো ধরো।
দাঁড়া, ঢোকা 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 ঢোকা, আরে চটকাতে বলিনি।
রাইস আর বাঁধাকপির তরকারি।
ভাই তাকাও,
এ ওরা যা চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
ছেড়ে দে, আর দিস না।
পেয়ে গেছে।
দাঁড়া দাঁড়া, খাবে খাবে, ফ্রাইড রাইস ধরেছে, ফ্রাইড রাইস।
এই যে এই যে এই যে মিষ্টি নাও, মিষ্টি নাও।
বেশি খাটাস না, খাবে খাপা।
হ্যাঁ ধরে নি,
ধরেনি, ধরতে পারেনি,
হাতে ভর্তি ভাত আছে।
চটকে দেবো পুরো। ধর, তুল, ঢুকা ঢুকা ঢুকা, ধর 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 ধর।
লে মামা খায় এবারে।
হ্যাঁ ঢুকা,
খেয়ে নাও, খেয়ে নাও,
বেরিয়ে গেল, বেরিয়ে গেল,
সব খাচ্ছে। ও বাঁধাকপির তরকারিটা সলিড খেয়েছে।
চেপে করে দিল এক গাদা।
হ্যাঁ একটু মিষ্টি মিষ্টি খেয়ে নাও,
একটু দই খাই দে চামচে করে, টক মিষ্টি হয়ে যাবে।
পায়েসটাই খাই দে একটু। হ্যাঁ ঝাল বাঁধাকপির তরকারি খেয়েছে বেচারা।
বেচারি কি খেলো না বাঁধাকপির তরকারি মাছের তেল দিয়ে।
সামনে পেয়েছে, ধরে নিচ্ছে আর কি।
যা উঠে যা ভাই, আর খেতে হবে না তোকে।
চল ফ্রাইড রাইসটা একটু খা, ফ্রাইড রাইস আমার সঙ্গে একটু খা, মাথাটা একটু খা, আমার সঙ্গে দুজন হাফ হাফ করবে। চল
হুম।
তাহলে কি খাস? চিংড়ি মাছ।